সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নাত নয় শুধু খাওয়া শেষে মধুপান, আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি?
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব। <laughs> কি মনে করি রাস্তার পরে? জি
তোমার মনে রাখা উচিত ছিল আমি এই ওয়ার্ডের এক সময় মেম্বার ছিলাম।
না, অবশ্যই অবশ্যই, না সেটা মাথায় আছে তো। আপনি আবারও যদি দেখা যাচ্ছে যে নির্বাচন হয়, মানে নির্বাচন তো হবেই, আমরা আবার দুইজন দাঁড়াবো, জনগণ যাকে চাবে তাকে ভোট দেবে, আবারও আপনি হয়তোবা নির্বাচিত হবেন কেন ইনশাআল্লাহ।
তুমি যে হারে উন্নয়নমূলক কাজ শুরু করেছো তাতে তো আমার ভবিষ্যতে জয়ের লাভ আমি কোনো দিক থেকে পাচ্ছি না।
<laughs> মেম্বার সাহেব, আমি নির্বাচনে জয়লাভ করেছি আপনার সাথে নির্বাচনে দাঁড়ায়, তো তারপরে আমার একটা নৈতিক দায়িত্ব হিসেবে আমি জনগণের খেদমতে কাজ করে যাচ্ছি, আপনিও জনগণের খেদমতে কাজ করবেন প্রতিশ্রুতি দিয়েই আমরা আবার দুই ভাই দাঁড়াবো, জনগণ যাকে মনে করবে তাকে ভোট দিয়ে আবার জয়যুক্ত করবে। হ্যাঁ, তো এইখানে তো আমি যে
সেটা আমি খুব ভালো করে জানি যে কিভাবে কি করলে কি হবে। তো তুমি যেভাবে কাজ শুরু করছো এভাবে তো তুমি থাকলে আমার পথের কাঁটা যদি থাকে তাহলে তো আমি কোনো সময় জয়লাভ করতে পারবো না। তো আমি জানি কি করতে হবে আমাকে। ওই শুরু কর।
কি চাচ্ছেন মেম্বার সাহেব?
ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। প্রতিদিন মিথ্যের মুখোমুখি হই, বেদিন ফাসেকেরা করে হই চই। প্রতিদিন মিথ্যের মুখোমুখি হই, বেদিন ফাসেকেরা করে হই চই। আজাজিলে সে গোমরাহি সুর গান করে তোলে মোহময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আধারের দুর্গম আঁকা বাঁকা পথ, ভ্রান্তিতে পূর্ণ যত মতামত। আধারের দুর্গম আঁকা বাঁকা পথ, ভ্রান্তিতে পূর্ণ যত মতামত, কখনো হঠাৎ নফসের তাড়নায় লাগে সুন্দর মনোময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়।
তা ভাই আজকে যাওনি নাকি মেম্বারের সাথে? তোমার আজকে একলা দেখছি।
ভাই ওই আজকের কাজে মেলা ব্যস্ত ছিলাম সারাদিন, সে কারণে আর কি যাওয়া হয়নি।
সবসময় থাকো তো মেম্বারের সাথে, ভালো লাগে।
মেম্বারের সাথে থাকা পড়ে। হ্যাঁ
হ্যাঁ, তা আজকে নেই, তাই আবার জিজ্ঞাসা করলাম। চলো কোন বাজারে যাবা তো নাকি?
হ্যাঁ বাজারে যাবো।
আচ্ছা চলো।
এ ভাই দাঁড়া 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 দাঁড়া,
আবার কি হইলো? মেম্বারের কোট মনে হচ্ছে নাকি?
ভাই মেম্বারের কোট না,
এ সেরামি তো মনে হচ্ছে। কেন এখানে পড়ে জুতো টুপি আবার সাইকেল দেখছি, কি ব্যাপার তুমি জানো কিছু?
মেম্বারের জুতো, মেম্বারের ঠিকই ওই যে আমির মেম্বার আছে না, ওনার লোকজন কিন্তু।
ওই যে পুরাতন যে মেম্বার ছিল দাঁড়াবার সামনে শুনছিলাম।
হ্যাঁ পুরাতন মেম্বার।
সুন্নাত শুধু নয় মজলুম সহায়ক, সুন্নাত ওহুদে জালিমের প্রতিরোধ। সুন্নাত শুধু নয় নির্জন ধ্যানে যাওয়া, আরো সুন্নাত হলো পাথরের আঘাত খাওয়া।
ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়।